অনেক জন্মার্জিত পাপ চোরম, অনেক জন্মা, অনেক জন্ম থেকে জীব অনেক পাপ করেছে, অনেক জন্মার্জিত পাপ চোরম, কিন্তু তুমি কি করছো? ইমিডিয়েটলি ওদের পাপটাই চুরি করে নিচ্ছ। যখনই কেউ ভক্ত হয়ে যাবে, যখনই কেউ ভগবানের নাম নেবে একবার, ভগবান ওর সব পাপ চুরি করে নেবে। আমরা দেখি অজামিলে বৃত্তান্তে একবার নারায়ণের নাম বলেছে, ভগবান ওকে ভগবত ধাম নিয়ে গেছে। একবার কেউ ভগবানকে মনে করলে, ওই ও আজামিলের সন্দর্ভে এই যে শ্লোক আসছে, সংকেত্যম পারিহাস্যম বা স্তোভম হেলনম এব বা বৈকুণ্ঠ নাম গ্রহণম অশেষ আঘাহরম বিধু। এ সিক্সথ ক্যান্টোতে আছে এই শ্লোকটা, বলছে সংকেত্যম, জাস্ট এমনি যদি কেউ ভুল করে, মানে কিংবা কিংবা কাউকে কিছু বলতে বলতে ভগবানের নাম বেরিয়ে যাবে মুখে থেকে, তাও ভগবান বলবে হ্যাঁ আমার নাম নিয়েছে, আমার নাম নিয়েছে, আমার নাম নিয়েছে। যদি এমনি কারো কোনো রাস্তা রামনগর কিংবা সীতার সীতানগর, জাস্ট এমনি কেউ বলে দেবে হ্যাঁ রামনগর এভাবে যেতে হবে, তাও ভগবান বলবে না না রামনগরের কথা না, রাম বলেছে না আমার নাম বলেছে, বাস কৃষ্ণনগর, কৃষ্ণপুর, আমাদের কৃষ্ণনগর নবদ্বীপ কাছে, বাস এটা ভগবানের নাম নিয়ে নিয়েছে। সংকেতম পারিহাস্যম, কেউ জাস্ট এমনি হাসে বলছে হ্যাঁ এই হরে কৃষ্ণরা সবসময় হরে কৃষ্ণ করতে থাকে, কিংবা মজাক উড়াচ্ছে, তাও ভগবান বলবে হ্যাঁ আমার নাম নিয়েছে। সংকেত্যম পারিহাস্যম বা স্তোভম হেলনম এবচ, স্তোভম হে, স্তোভম মানে যেরকম অনেক সময় কোনো প্রফেশনাল সিঙ্গার্স থাকে, ওদের বেশি ভক্তি কিছু না, কিন্তু এমনি যে মানে গান করে কিছু একটা ভগবানের গান করলো, তাহলে বল ভগবান বলবে যে হ্যাঁ আমার নাম নিয়েছে। কিংবা হেলনম, কেউ মানে রেগে বলতেছে হ্যাঁ মানে ওকে হরে কৃষ্ণা, মানে তাও বললে, কিংবা ক্রোধে বলছে, তাও ভগবান বলবে হ্যাঁ আমার নাম নিয়েছে। তো বৈকুণ্ঠ নাম গ্রহণম, যে ভগবানের নাম নেবে তখন কি হবে? অশেষ পাপ, অঘা, অঘা মানে পাপ, যে অঘাসুর আমরা বলি, যে মানে অঘাসুর মানে যে পাপ, পাপের ভর্তি ছিল সে অঘাসুর, এরকম অঘা মানে পাপ। তো বলছে অশেষ অঘা হরম, হরম ভগবান নিয়ে নেবে, যতই আমরা পাপ করেছি নিয়ে নেবে ভগবান। আর কে বলছে এটা? বলছে আমি এর বলছি না এটা, যমরাজ বলছে বিদু, বড় বড় মহান স্কলার বিদ্বান তারা বলছে এটা, আমি কোনো রচনা করে বলছি না। একবার যদি কেউ ভগবানের নাম নিচ্ছে, ভগবান ওর সব পাপগুলো চুরি করে নেবে। আর ভগবান এত দয়ালু, আমার একটা গল্প মনে পড়ছে, শ্রীনাথজি ভগবান, আপনারা যদি গেছেন কি না, উদয়পুরে আছে, আপনাকে জয়পুর থেকে পঞ্চাশ কিলোমিটার দূর মাধবেন্দ্র পুরীর যে বিগ্রহ, যে আগে গোবর্ধন উপরে ছিল, তারপরে এই যে মুসলিম রাজাদের থেকে বাঁচাতে জন্যে এ জয়পুরের রাজা গেল, তাদেরকে মানে যে বিগ্রহকে নিয়ে গেছে, আর ও বিগ্রহ এখনও উদয়পুরে আছে। মানে গুজরাটিরা তো মানে হান্ড্রেড পার্সেন্ট যাবে সেই জায়গাটাকে, বলে শ্রীনাথজি ভগবান। সেখানে ভগবান মানে গিরিরাজ গোবর্ধন ধরে আছে হাতে, এরকম মুদ্রাতে দাঁড়িয়ে আছে। তো একবার কি হয়েছে, শ্রীনাথজি শ্রীনাথজি মন্দির যদি আপনারা কোনোবার যে যাবেন, আপনি দেখবেন শ্রীনাথজি মন্দিরে ভগবানের পূজাটা খুব রয়্যালি হয়, মানে ওনাদেরকে যে যে অলঙ্কারটা পরানো হয় সেটা আর্টিফিশিয়াল না, সব কিছু রিয়েল গোল্ড, রিয়েল ডায়মন্ড, সব কিছু মানে খুব ভারী অলঙ্কার হয় ভগবানের। আর ওখানে প্রসাদটা পুরো ঘিতে বানানো হয়। আর কীরকম ওখানে ঘিয়ের কুয়া আছে, এখন বাংলাতে কুয়া বলে কিনা, যেরকম জলের কুয়া থাকে যেখান থেকে জল বার করা হয়, ওখানে ঘিয়ের কুয়া আছে। মানে এত ঘিয়ের দান করে সবাই যে যারা ঘিয়ে দান করতে চায় সে ঘিয়ের কুয়াতে ঢেলে দিলে হবে, এরকম চার পাঁচটা ঘিয়ের কুয়া আছে। তো যখনই পূজারীরা যদি ভগবানের জন্য কিছু বানাতে চায়, ওরা মানে বাকেটে করে এরকম করে ঘি বার করবে কুয়া থেকে, এত বড় বড় কুয়া আছে ঘিয়ের। তো খুব ধনী মন্দির আর ভগবানকে খুব সুন্দরভাবে সাজায়। তো একবার একটা চোরকে মনে হলো যে রাত্রেবেলা যখন সবাই মন্দিরটা বন্ধ করে দেবে, আমি সব ভগবানের সোনা টোনা সব চুরি করে আমি চলে যাব। তো রাত্রেবেলা যখন সবাই মানে মন্দির থেকে পূজারীরা চলে গেছে, ভগবান একটু উঁচুতে আছে, মানে অল্টার একটু উঁচুতে আছে। তো এ কোনো রকম কষ্ট করে উপরে চড়ে গেছে, আর ভগবানের যেইগুলো মানে নুপুর আছে, হাতের কঙ্গন আছে, সব কিছু বার করছে, এখান থেকে হার আছে। কিন্তু তারপরে দেখলো যে ভগবানের যে মুকুট আছে তার উপরে এত বড় হীরা আছে। তখন ও কী করেছে, সাথে সাথে ভগবানের এখানে উপরে শোল্ডার্স উপরে চড়ে গেছে, আর চড়ে এখানে বসে বসে এটা বার করতে চেষ্টা করছে। আর তখন দেখছি ভগবানের শ্রী বিগ্রহ থেকে মানে হাসি, হাসির আওয়াজ আসছে। তো এই ভাবছে ভগবান হাসছে, কে হাসছে এখানে, কোনো কেউ ঢুকে গেছে নাকি, কোনো পুলিশ আছে নাকি, তো বুঝতে পারছে না কে হাসছে। ভগবান যখন জোরে জোরে হাসছে তখন ভগবান ওকে বলছে না না এটা আমার আওয়াজ। তো বলছে আপনি হাসছেন কেন আমার উপরে? তো ভগবান বলছে না না আমি খুব খুশি। কেন খুশি? যে আজ পর্যন্ত ভক্তরা আমাকে ঘি দিয়েছে, অলঙ্কার আভরণ দিয়েছে, কাপড় দিয়েছে, ফুল দিয়েছে, দুধ দিয়েছে, দই দিয়েছে, কিন্তু একজন তুমি ভক্ত যে তুমি তোমার নিজের শরীরটাকে আমাকে দিয়ে দিয়েছো, অর্পণ করেছো, আমি খুব খুশি, সেজন্য আমি আনন্দে হাসছি। তো যখন ভগবান এইরকম কথা বলছে তখন এই চোরের মনটা খারাপ হয়ে যাচ্ছে যে আরে আমি ভগবানের জিনিসটা চুরি করছি, আর ভগবান বলছে যে তুমি আমাকে, তুমি নিজের শরীরটাকে আমাকে দিয়ে দিয়েছো, তুমি কত ভালো ভক্ত। তো ভগবান যখন এত দয়ালু, আমি এই পয়সা টয়সা নিয়ে কী করবো, আমাকে তো ভগবানের ভক্তি লাগবে। আর তারপরে থেকে ও ভক্ত হয়ে গেছে। আর কিছু বর্ষর পর্যন্ত ও ভক্ত মানে যখন পর্যন্ত বুড়ো হয়ে গেছে, এই কাহিনিটা ও সবাইকে বলতো যে আমি কিভাবে একটা চোর ছিলাম আর শ্রীনাথজি ভগবান আমার সাথে এরকম কথা বলেছে, তখন থেকে আমি ভক্ত হয়ে গেছে। তো এটা ভগবানের স্বভাব, অনেক জন্মার জিত পাপ চোরম, একবার কেউ ভগবানের নাম বললে ভগবান সব পাপগুলো নিয়ে নেবে।